শুভ সকাল বন্ধুরা, অরণ্য সুন্দরী চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনুরোধ রইল। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, আমার পরিবারের সবাই খুব ভালো আছে। তো যে যেখান থেকে ভিডিওটা দেখো না কেন, সবাই ভালো আছো, আর আগামী দিনেও নিশ্চয়ই ভালো থাকবে। আর আশা করছি ভালো থাকুন, সুস্থ থাকুন। তো বন্ধুরা দেখো, আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকালেই বিছানাটা একটু ঠিকঠাক করে নিচ্ছি। তো আজকে না অনেকটা সকাল সকালেই উঠে গেছি। আর ছেলের এদিকে মজা দেখো, কারণ তাকে পড়তে হবে না, ওর জন্যেই এত তাড়াতাড়ি ওঠান, কারণ ওকে ডাক্তার দেখাতে নিয়ে যাব, সেই জন্য বালিশটা নিয়ে বেশ মজা করে হাসাহাসি করছে। তো বিছানাপত্র গুটিয়ে আর ছেলেকে কিছু কাজ দিয়ে দিয়েছি। ওকে বললাম যে হেলমেট, চাবি, প্রেসক্রিপশন, জল বোতল এইগুলো তুই রেডি কর। আর বন্ধুরা জানোই তো, যে কোনো দিকে বাড়ির বউরা বেরোনো মানে বাড়ির সমস্ত কাজকর্ম করে যেতেই হবে। তো সেই জন্যই কালকে রাত্রের বাসনগুলো আমি মেজে নিচ্ছি। আর যেদিন দেখবে কোথাও বাইরে যাবার থাকবে, সেদিন অল্প বাসন থাকলেও মনে হয় অনেক বাসন, অল্প কাজ থাকলেও মনে হয় অনেক কাজ, মানে একটা তাড়াহুড়োর মধ্যে থাকতে হয়। সেই জন্য মানে অল্প কাজগুলো খুব বেশি, বাসনগুলো একটু তাড়াতাড়ি করে আমি ধুয়ে নিচ্ছি, কারণ বাইরে যেতে হবে।
সব মনে হয়।
আর ডাক্তারের লাইন তো বন্ধুরা সবাই জানো, কারণ যদি ডাক্তারের কাছে ডাক্তার দেখাতে যাও তো সেক্ষেত্রে কী হয় বলো তো, মানে যতটা না শরীর খারাপ হয়েছে সেখানে দাঁড়িয়ে বসে লাইনে থেকে থেকে আরও বেশি শরীর খারাপ হবে। তো ছেলেকে ডাক্তার দেখাতে গিয়ে আমি এই ক্লান্ত হয়ে পড়ি, অনেক লাইন পড়ে যায়, তাড়াহুড়ো করে বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম। আর সব বাসনগুলোই ধুয়ে নিয়েছি, আর একটু আগে ঝাড়টাও দিয়ে দিয়েছি। তো মোটামুটি বাড়ির যতটা পারি কাজকর্ম করে তারপর আমি যাব। ওদিকে ছেলে সমস্ত গোছগাছ করে নিয়েছে, এরপর আমরা বেরিয়ে পড়লাম। তো যাচ্ছি আমরা গ্রাম থেকে একটু শহরের দিকে, সেখানেই ডাক্তার বসে। তো ও যে ডাক্তার দেখাতে যাচ্ছি, আমরা গ্রামের পথ হয়েই যাচ্ছি, তো এটা অন্য গ্রাম। তো দেখো বন্ধুরা, গ্রামের পথটা দেখো, দুটো সাইডে কি সুন্দর সবুজে ঘেরা। মানে এখন তো চাষের কাজ শেষ হয়ে গেছে, ধান লাগানো আছে। তো জমিতে ধান গাছগুলো এত সুন্দর বড় হয়েছে, মাঝারি মাপের হয়েছে, কি সুন্দর লাগছে। আর জানো তো বন্ধুরা, এখন যেহেতু শরৎকাল, তাই আর শরৎকালে এখন মানে অনেক জায়গায় এই ফুলগুলো ফোটেনি, কিন্তু আমাদের এখানে কাশফুল এখনই ফুটে গেছে। আর কাশফুল ফোটা মানেই বুঝতে পারছো, তখনই মনটা একটু কীরকম লাগে, মনে হলো পুজো পুজো গন্ধ চলে এসেছে আর আগমনী বার্তা চলে এসেছে, এরকম মনে হচ্ছে। তো পুরো রাস্তাটাই দেখলাম অনেক কাশফুল রয়েছে, এই ফুটছে। তো দেখো বন্ধুরা, এখন আমরা রাস্তা মাঝখানে নেমে পড়েছি। তো হঠাৎ কী এমন হলো যার জন্য রাস্তার মাঝখানে নেমে পড়ে আমরা এখন চললাম লোকের বাড়িতে। মানে অজানা রাস্তা, আবার অচেনা অজানা লোকের বাড়িতে ঢুকে যাচ্ছি, কীরকম একটা ব্যাপার হচ্ছে না। এই দেখো বন্ধুরা, আমাদের বাইকটা না রাস্তাতেই দাঁড়িয়ে আছে, আর আমি আর ছেলে যা হাঁটতে হাঁটতে যাচ্ছি একটা লোকের বাড়িতে।
এদিকের গাছগুলো আছে।
তো বন্ধুরা, কিছু কি বুঝতে পারলে ব্যাপারটা কি? তো বলি এখন, চলো ভিডিওটা দেখতে থাকো। আসলে আমি যখন রাস্তায় যাচ্ছিলাম তো ওইখানে যে তিন চারটে গাছ রয়েছে বড় বড়, এই গাছে কয়েক সারি সারি মানে হাজার হাজার বক আসে। তো এই বকগুলোর এই ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই বকগুলোকে কিন্তু সাধারণ বক ভেবো না, যেগুলো জমিতে বা পুকুরে থাকে সেরকম বক না। এইগুলোর রহস্য কিন্তু আজও মানুষের কাছে অজানা। শুধু আমাদের যে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট সেখানে নয়, পুরো পশ্চিমবঙ্গের সবাই অজানা। আর বাইরের থেকে অনেক পর্যটক আসে এদের ভিডিও করতে। কেন বলো তো? কারণ এদের জীবন কাহিনীটা এতটাই রহস্যময়, মানে এদের এদেরকে নিয়ে কেউ কিছু সঠিক কথা বলতে পারে না। এর কারণ কি বলো তো? মানে এই বকগুলো তো সাধারণ বক নয়, আবার অনেকে বলে সাইবেরিয়ান বক।
আবার অনেকে বলে অন্য কোথাও আসে, অনেকে বলে ভিন দেশের, মানে বিভিন্ন নামে পরিচিত। আবার এদের জীবন কাহিনীটা তো পুরো আলাদা, কারণ এরা কি বলতো সাধারণত মানে সব দিনই যে এদেরকে দেখতে পাবে এমনটা নয়, এরা কিন্তু বছরে দুবার আসে। তো দুবার বলতে কি, এই শরৎ ঋতুতে একবার আর একবার আসে, আর এদেরকে ওই দুবারই দেখতে পাবে। আর এই যে পুরো ঝাঁকে ঝাঁকে যে আসছে না, এটা কিন্তু খুব সহজে দেখা যায় না। তো আমিও এতদিন দেখতে পাইনি, হঠাৎ করে আজকেই দেখতে পেয়েছি, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আর এই বকগুলো কি করে বলো তো, যখন আসে তখন এসে করে ডিম পাড়ে দিয়ে কিছুদিন থেকে বাচ্চা ফুটে, তারপর ওই বকগুলো আবার চলে যায়। তো কোথায় যায় কি করে মানে কেউই জানে না, এটা পুরোটাই রহস্যময়। তো তারপর যখন আবার বাচ্চাগুলো বড় হয়ে যায় তখন তারাও চলে যায়, তারপর আবার ছ মাস পরে আসে, মানে এইভাবেই তাদের জীবন কাটতে থাকে। তো এদের যে কোথায় যাচ্ছে, কোথায় থাকে বা এদের আসল নাম কি, এটা কিন্তু মানে আজও মানুষের কাছে অজানা। এই বকগুলো অন্য যে সাধারণ বক হয় তাদের থেকে দেখতে কিন্তু খুবই সুন্দর। মানে আমি ভিডিওটা তো তোমার অনেকটাই নিচ থেকে তুলছি। এই দেখো একজন পর্যটক গাড়ি দাঁড় করিয়ে এই বকগুলোকে দেখছে, কারণ এটা না এখানকার কেন বাইরের অনেকেই জানে যে এই বকগুলোকে সারা বছর দেখতে পাওয়া যাবে না। আর যখন এরা ঝাঁকে ঝাঁকে আসে তখন কি অপূর্বই না লাগে। আর ওরা যখন আকাশে উড়ছিল আমি তখন ওদের ভিডিওটা আরও ভালো করে ক্যাপচার করলাম দেখো। আর সূর্যি মামাও বেশ উকি দিচ্ছিল। আর আমার ছেলে তো শুধু বলছে মা ভিডিওটা ভালো করে করো, ভালো করে করো। আর ওর চক্করে আমি তো ঠিকঠাকভাবে ওপরের দিকে তাকিয়ে নিচে দুড়াম করে একবার পড়েও গিয়েছিলাম।
দেখো বন্ধুরা, শরতের মেঘ কি সুন্দর লাগছে। আর এই শরতের মেঘে বকগুলো উড়ে উড়ে যাচ্ছে না, এই সুন্দর ভিউটা দেখতে না দারুণ লাগছিল, আর তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো কি সুন্দর লাগছে ভিউটা। আর সূর্যি মামাও মাঝখান থেকে উঁকি দিচ্ছে। আর এই যে কাদার ওপরেই রাস্তাটা ছিল, আর রাস্তার ওপরেও দেখছি যে মানে ওই বকগুলো, অনেকগুলো বকের রাস্তার ওপরেও বেশ সুন্দর উড়ে উড়ে বেড়াচ্ছে। আর কতকগুলো উড়ে এসে এই গাছটাতে বসলো। আর এই গাছটা হচ্ছে রাস্তার ওপরে। তো দেখো অনেক লোকও পেরোচ্ছে, আর যারা যারা মানে দেখতে চায় অনেকেই ওটা ভিডিও করছে, দাঁড়িয়ে আছে। তো অনেক লোকও ছিল দাঁড়িয়ে ভিডিও করছিল। আর এই যে দেখো বন্ধুরা, যে বাড়িটাতে ঢুকেছিলাম না ভিডিও করবার জন্যে, তো সেখানে তারটাই দেখো কত চড়ুই পাখি। আগে কি হতো, কোনো পাখিই দেখতে পাওয়া যেত না, কিন্তু এখন অনেক রকম পাখি প্রায় দেখতে পাওয়া যাচ্ছে। পর ওখান থেকে আমরা চললাম বাড়ির উদ্দেশ্যে। তো দেখো বা এই যে গ্রামের রাস্তা হয়ে যাচ্ছে, আর এটা একটু বাজার এলাকা। এই যে এখন আমরা পড়লাম মানে গ্রামের রাস্তা হয়েই চলে যাচ্ছি, আমাদের গ্রামে ঢোকার রাস্তাটা কি সুন্দর লাগছে না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে।